ভারত পাকিস্তানের দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ অনেক বছর ধরেই। কেবল আইসিসি ও এসিসি টি-20গুলোতেই মুখোমুখি হয়ে থাকে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল। কিন্তু এবার তাও হচ্ছে না। বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ায় কঠিন সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। অনেক জল্পনার পর শেষ পর্যন্ত বিশ্বকাপ খেললেও ভারতের বিপক্ষে ম্যাচ বর্জনের ঘোষণা দিয়েছে পাকিস্তান। পাকিস্তানের সরকার এবারের বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচটি বর্জনের ঘোষণা দেওয়ার পর তোলপাড় চলছে ক্রিকেট দুনিয়ায়। যদিও বিশ্বমঞ্চে এই দুই দলের লড়াইয়ে ভারতের দাপট একতরফা। ওয়ানডে বিশ্বকাপে দুই দলের ৮ ম্যাচের সবকটি হেরেছে পাকিস্তান। টি-20 বিশ্বকাপে ৮ ম্যাচে তাদের জয় মোটে একটি। তবু রাজনৈতিক কারণে এই ম্যাচ ঘিরেই আকর্ষণ থাকে সবচেয়ে বেশি। টিভি সম্প্রচার থেকেও এই ম্যাচ আয় অন্য যে কোনো ম্যাচের চেয়ে অনেক বেশি। ম্যাচটি না হলে তাই আইসিসি সম্ভাব্য আয়ে বড় ধাক্কা লাগবে। পাকিস্তানের বোর্ডকে তাই বড় জরিমানার মুখোমুখি হতে হবে অনেকটা নিশ্চিতভাবেই। সম্ভাব্য পরিণতি মনে করিয়ে দিয়ে আইসিসি এর মধ্যেই সিদ্ধান্ত পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছে পাকিস্তানকে। তবে পাকিস্তান না খেললেও মাঠে উপস্থিত থাকতে হচ্ছে ভারতকে। ম্যাচটি খেলতে সময় মতো শ্রীলঙ্কায় যাবে ভারতীয় ক্রিকেট দল। তারা অনুশীলন করবেন, সংবাদ সম্মেলন হবে, ম্যাচের দিন সময় মতো মাঠেও থাকবে গোটা দল। আইসিসির প্রোটোকল মেনে ভারতীয় দলের পক্ষ থেকে সবকিছুই করা হবে। ভারতীয় বোর্ডের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করা হয়নি এ নিয়ে। তবে বোর্ডের এক কর্মকর্তা বার্তা সংস্থা এএনআইকে জানিয়েছেন, তারা নিয়ম মেনেই সবকিছু এগিয়ে নেবেন। ম্যাচটি খেলতে ভারতীয় দল শ্রীলঙ্কা সফরে যাবে এবং আইসিসি প্রোটোকল অনুসরণ করবে। তারা সূচি অনুযায়ী অনুশীলন করবে, সংবাদ সম্মেলন করবে, সময় মতো স্টেডিয়ামে পৌঁছবে এবং ম্যাচ রেফারির খেলা বাতিল করার সিদ্ধান্তের অপেক্ষা করবে। আইসিসির প্লেয়িং কন্ডিশন অনুযায়ী কোনো দলকে ওয়াকওভার তখনই দেয়া হয় যখন প্রতিপক্ষ অধিনায়ক টসের সময় উপস্থিত না থাকেন। ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব টসের সময় মাঠে নামবেন বলেই ধারণা করা হচ্ছে। পাকিস্তান অধিনায়ক সালমান আলী আগা টসের সময় না থাকলে তখন আনুষ্ঠানিকভাবে ভারতকে জয়ী ঘোষণা করা হতে পারে। আগামী 15ই ফেব্রুয়ারি ম্যাচটি হওয়ার কথা কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে।